আজকে কি রান্না করেছিস? আজকে তো বাজার বন্ধ, একদল বলছে বন্ধ, একদল বলছে না বন্ধ না। এখন আমরা কোথায় যাই? না বাজার হচ্ছে, না রান্না হচ্ছে। হ্যাঁ।
না না, রান্না হচ্ছে, রান্না হয়েছে। আজকে শঙ্কর মাছ করেছি, আমাদের কোনো খাওয়া দাওয়ায় বন্ধ নেই।
ও, শঙ্কর মাছ করেছিস?
হ্যাঁ।
ও, তাহলে বন্ধতে আমাদের কোনো অসর পড়েনি।
না।
ও, আমরা তাহলে খাবো। ও, তাহলে খাই, ভাত বাড়ি তাহলে।
হ্যাঁ, খাবে। হ্যাঁ, বাড়ো।
শঙ্কর মাছ হয়েছে, বাবা রে বাবা, লোভ সামলানো যায় না।
দুটো বেশি নাও।
হ্যাঁ, দুটো বেশি নেবো।
দুটো বেশি নাও। হ্যাঁ।
ও, শঙ্কর মাছ দিয়ে খাবো। এই দেখো, এই যে শঙ্কর মাছ। হুম, বাহ বাহ, দারুণ খাওয়া শঙ্কর মাছ।
আর সাথে টক করেছি।
ও, টকও করেছিস?
হ্যাঁ।
ও, ভালো করেছিস, ভালো করেছিস। হুম। ও, ডিমের ঝোলও তো আছে দেখছি।
হ্যাঁ, ডিমের ঝোলও আছে।
ও, ও, তোরা বেটা রোদ্দুরে পুড়ে পুড়ে গরম বন্ধ ডাক, আমাদের কি, আমরা তো খেয়ে যাচ্ছি।
সত্যি।
হ্যাঁ, এই দেখো, আমাদের তো খাওয়া বন্ধ নেই।
বসো।
হ্যাঁ, এই তো শঙ্কর মাছ। বাহ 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 বাহ।
কেমন হয়েছে বলবে।
দেখি তো। হুম হুম, দারুণ হয়েছে। বাইরে বন্ধ, রোদ্দুরে পড়ে তোরা মারপিট করে বেড়া, আমরা খেয়ে নিই।